বর্তমানে প্রতিটি ফ্যামিলিতে প্রায়ই একজন না একজনের ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে। এই ইউরিক অ্যাসিড একটি ভিটামিনের অভাবে হয় এবং এই ইউরিক অ্যাসিড একটি বজ্র পদার্থ। তো শরীর থেকে যথাযথ পরিমাণে বজ্র পদার্থ যদি বেরিয়ে যেতে না পারে তাহলে এই ইউরিক অ্যাসিড গাঁটে বা জয়েন্টে জমা হতে শুরু করে এবং তখনই এর ফলশ্রুতিতে আমরা কি দেখতে পাই যে গাঁটে অসহ্য বেদনা, হার্টের প্রবলেম, এমনকি কিডনি স্টোনও দেখা যায়। তো আজকের ভিডিওতে এই ভিটামিনটির নাম এবং এই ভিটামিনের উৎস এবং এর জন্য হোমিওপ্যাথি কি কি রেমেডি আছে সেই রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি লিখে ফেলি বিষয়টি কি। ইউরিক অ্যাসিড, এই ইউরিক অ্যাসিড আমাদের শরীরের মধ্যে নীল থাকে না, মানে একেবারে থাকবে না এরকমটি নয়। এই ইউরিক অ্যাসিড নর্মালটা হচ্ছে 1.2 থেকে 6 milligram, 6 milligram per 100 ml, 100 milligram রক্তে, ঠিক আছে? 100 মিলিগ্রাম রক্তে 1.2 থেকে 6 মিলিগ্রাম ইউরিক অ্যাসিড থাকবে, এটাই হচ্ছে নর্মাল। এবার এর থেকে যদি বেড়ে যায় তাহলে ইউরিক অ্যাসিড বাড়ে। অবশ্যই এই রিপোর্টটি পুরুষ এবং মহিলাদের জন্য একটু পৃথক হতে পারে এবং এটা যে হুবহু যে মিলে যাবে সব রিপোর্টের ক্ষেত্রে সেটাও নয়, কিছু 19-20 থাকে বিভিন্ন রকম রিপোর্টে। তো যাই হোক, আমি আপনাদের দেখালাম। এবার এই ইউরিক অ্যাসিড যে ভিটামিনের অভাবে হয় সেই ভিটামিনের নামটাও আপনাদের জানার প্রয়োজন, ঠিক আছে? এবং আমি তো বলেছি যে কোন ভিটামিনের অভাবে হয়, আপনাদের অ্যান্সারটাও জানা থাকবে। এবার এই ভিটামিনের উৎস কি, আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাদ্য তালিকায় কি কি খাদ্যের মধ্যে আছে সেই বিষয়টাও আপনাদের জানাবো। এছাড়া জানাবো যে ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে আমাদের হোমিওপ্যাথি ঔষধ কি কি আছে। তো আমি প্রথমেই ভিটামিনটির নাম লিখি, সেটা হবে ভিটামিন ডি, ঠিক আছে? এবার আমরা জানবো যে ভিটামিন ডির উৎস কী আছে, মানে কোন কোন খাবারে এই ভিটামিন ডিটি আছে। এবার এই ভিটামিন ডি নিয়ে আগে একটা ভিডিও করা হয়েছে, তথাপিও আপনাদের বলে দিচ্ছি।
সামুদ্রিক মাছ, তারপরে আছে মাছের মেটে, ডিমের কুসুম এবং বর্তমানে যে মাশরুম পাওয়া যায়, যে মাশরুমের চাষ হয়, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। তো এই ভিটামিন ডি খেয়েও আপনি কিন্তু এই ইউরিক অ্যাসিডের সমস্যা কমাতে পারেন। এছাড়াও সূর্যোদয়ের সময় আর হচ্ছে সূর্যাস্তের সময়, মানে সূর্য যখন ওঠে এবং সূর্য যখন অস্ত যায়, তখন যদি আপনি গায়ে সরিষার তেল মেখে কিছুক্ষণ রোদ্রে দাঁড়ান, তাহলে আমাদের শরীরের মধ্যেও কিন্তু ভিটামিন ডি তৈরি হয়। এবার এই যে যে ভিটামিন ডি, এই ভিটামিন ডিটি, এই যে যে ভিটামিন ডি, এই ভিটামিন ডির অভাবে আমাদের শরীরে কেন ইউরিক অ্যাসিড জমে, এটাও একটু বোঝার প্রয়োজন। আমাদের যে প্যারাথাইরয়েড যে গ্রন্থি আছে, সেই প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে অনবরত কিন্তু হরমোন নিঃসরণ হয়। এবার এই ভিটামিন ডি এর অভাবে এই প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোনগুলো নিঃসরণ হয় সেটা কিন্তু বেড়ে যায় এবং এই বেড়ে যাওয়ার ফলে বিভিন্ন গাঁটে তখন কিন্তু এই ইউরিক অ্যাসিড জমতে থাকে। তাহলে স্পষ্টভাবে বোঝা গেল যে ভিটামিন ডির অভাবে প্যারাথাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণ বেড়ে যায়, তার ফলেই কিন্তু আমাদের বিভিন্ন গাঁটে ইউরিক অ্যাসিড জন্মে। এবার আমি আপনাদের এই ইউরিক অ্যাসিডের সমস্যা কমানোর জন্য আমাদের হোমিওপ্যাথি মতে কিন্তু ভালো ভালো কয়েকটা রেমেডি আছে। তো এই সমস্ত রেমেডির মধ্যে চারটি রেমেডিসের বিভিন্ন তথ্য আপনাদের জানাবো, সে ডোজ সম্পর্কে জানাবো, মাত্রা সম্পর্কে জানাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে আসবে। ইউরিক অ্যাসিডজনিত সমস্যার কারণে আমাদের হোমিওপ্যাথি মতে যে ঔষধগুলো আছে, সেই একটা ঔষধের যদি আমি বিস্তার করে বর্ণনা করতে চাই তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। এবার আমি এই ইউরিক অ্যাসিড সমস্যার জনিত একেবারে ফার্স্ট ক্লাস চারটি রেমিডিসের পাওয়ার এবং ডোজ সম্পর্কে তথ্যগুলো জানাবো। তো আপনাদের আমি বলবো যে এই যে যে রেমেডিগুলো আমি বলবো, এই রেমেডিগুলো কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে এই চ্যানেলে। যদি আপনি পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন, আমি আপনাকে নাম্বারটা বলে দিয়ে সহযোগিতা করব। তো যাই হোক, আমি প্রথম রেমেডি বলবো আর্টিকা ইউরেন্স। এবার এই আর্টিকা ইউরেন্সের মাদার টিংচার এবং সিক্স শক্তি কিন্তু এই ইউরিক অ্যাসিড জনিত সমস্যার কারণে ভালো কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। 5 drops 3 time per day এইভাবে ব্যবহার করতে হবে, মানে 5 ফোঁটা করে দিনে 3 বার। আর যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে 3 বার ব্যবহার করতে পারেন।
আমি নেক্সটে বলবো এ রোগের জন্য বেশ ভালো কার্যকারী একটা রেমেডি। রেমেডিটির নাম হচ্ছে ব্যারোইটা মিউর, কার্প নয় কিন্তু ব্যারোইটা মিউর। এবার এই ব্যারোইটা মিউরটি এ রোগের জন্য ভালো কাজ করে 30 শক্তি, মানে 30 শক্তি। এবার এই 30 শক্তি আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার আমি নেক্সটে বলবো এ রোগের জন্য বেশ ভালো কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে ওলিয়াম জেকোরিস। এবার এই ওলিয়াম জেকোরিসটা মাদার টিংচারও পাওয়া যায়, 1x, 2x, 3xও পাওয়া যায়। যদি আপনি মাদার টিংচারটা ব্যবহার করতে চান তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। এবার আমি লাস্ট সর্বশেষ যে রেমেডিটির কথা বলবো সেটা হচ্ছে রাস্টক্স। এবারে রাস্টক্স এ রোগের জন্য 30 শক্তি বেশি কাজ করে, তাই আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। এবার আপনাকে আমি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানানোর একটা অর্ডিনারি পন্থা বলে দিচ্ছি। আপনি যদি এইভাবে প্রয়োগ করেন তাহলে রোগীর ক্ষেত্রে কিন্তু মঙ্গলজনক এবং আপনারও সুবিধা হবে, তাতে বিভিন্ন রকম সুবিধা হবে। তো চটপট আমি আপনাদের বলে দিই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানানোর সে পন্থাটি। আপনাকে 500 ml drinking water নিতে হবে। 500 ml drinking ওয়াটারের মধ্যে এর মধ্যে কয়েক ফোঁটা RS দিতে হবে, ঠিক আছে? 10 ফোঁটা 15 ফোঁটা যাই হোক দিলেন। দেওয়ার পরে এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধটি, এটা শুধুমাত্র সেন্টিসেমাল পোটেন্সির ক্ষেত্রে প্রযোজ্য, এটা কিন্তু অবশ্যই মাদার টিংচার বা এক্স সম্বলিত ঔষধগুলো নয়, যেটা পাউডার আকারে থাকে সেটা কিন্তু নয়, এটা শুধুমাত্র সেন্টিসেমাল শততমিক পোটেন্সির ক্ষেত্রে প্রযোজ্য। আপনাকে নির্বাচিত ঔষধে দিতে হবে 1 ড্রপ, মানে হচ্ছে 1 ফোঁটা, ঠিক আছে? 1 ফোঁটা দেওয়ার পরে বেশ ভালো করে এটাকে ঝেঁকে নেবেন। এবার ভালো করে ঝেঁকে নেওয়ার পরে এখান থেকে 2 চা চামচ, মানে আপনার এই যে বোতলটা আপনি বানিয়ে নিলেন, এই বোতলের এই মুটকিটা যে চিপিটা থাকবে, সে চিপিটা যদি 2 ঢাকনা করে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। আমি 6 শক্তি বা 30 শক্তি যেভাবে বলেছি ঠিক সেইভাবেই খাওয়ান, এতে আপনার সুবিধা হবে, রুগীর অ্যাগ্রাভেশন হবে না এবং রুগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।